Hello everyone, back to my channel KM family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ফুল ভিডিওটা দেখবেন, ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখে নেবেন। আর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তো আপনারা ছোট্ট একটা কমেন্টস করে যাবেন, কারণ আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম একটা স্পেশালভাবে। তো আজকে হচ্ছে সকাল সকাল যাওয়াতে এখন 7টা বাজে। তো আমরা সকালে হাঁটতে বেরিয়েছি, হাঁটতে বাইরে পরে আমরা সবাই বাইরেছি। বাইরে কি করছি, একটু নাস্তা করব। তো যেহেতু ধারে বাসা থেকে হোটেল ধারে, রেস্টুরেন্ট ধারে, তো কি করছি ওইখানে যাইয়া তারপরে আজকে একটু বাইরে নাস্তা করব। তো কি করছি, এখানে ঢাউল ভাজি নিলাম আর একটা গরুর মাংস নিলাম, নিয়ে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। কারণ এখানকার নবাবি, এটা নবাবি বলে, বেলি রোড নবাবি। তো আসলে এটা খাই এখানের আমি কয়েকবার খাইছি। আমার এক বোন সকালে এখানে সবসময় যখন ছেলের স্কুলে নিয়ে আসতাম, যখন ক্লাস 6-এ 5-এ ছিল তখন ছেলের স্কুলে দিয়ে আমরা এখানে আসতাম, আইসা নাস্তা করতাম। তো ও আমাকে ওই আফুটা আমাকে এখানে নিয়ে আসছে, বোনটা নিয়ে আসার পরে দিয়ে এখান থেকে খাওয়ার মজা পাইছে। তো সবসময় আমি বাসায় যাই বলতাম এখানের খাওয়াটা অনেক মজা, অনেক টেস্ট। তো পরে দিয়ে কী করলাম, সবাই আমার ছেলে এগুলা শুনে বলতেছে যাও তুমি একা যাই খাও, আমাকে আর খাওয়ার লাগবে না। তো পরে কী করলাম, চলে আসলাম। আইসা এখানে যেমন চাটা মজা, তখন সব কিছুই মজা। তো পরে দিয়ে কী করলাম, আর বিশেষ করে আমি যত রেস্টুরেন্টে খাই, এই যে গুঁড়ামুড়ি বলেন আর ধনিয়া এগুলো আছে না, এগুলো সবসময় আমি কি করি টিস্যুর মধ্যে নিয়ে আসি। তো ছেলেরও ফেভারিট, আমারও ফেভারিট। তো আমি কি করি, ছেলের বলতেছে বাবা আমার জন্য এগুলো নিবা না, পরে ছেলে যে মুট করে নিতেছে আর চতুর্দিকে তাকাইতেছে, বলতেছে ইয়ে করছে, হয় তোমার ব্যাগে নিয়ে নিচ্ছে, যে আমার ব্যাগে নিয়ে নিচ্ছে ছেলে, আবার চতুর্দিকে দেখতেছে। তো পরে দেখি করলাম, আবার চা খাইলাম। যখন এখান থেকে চাগুলো নিলাম, চাটা খুব মজা লাগতেছে, খুব মজা। আরও হচ্ছে ইয়া দিচ্ছে না, চিনি দিচ্ছে না। তো এখন আবার ছেলে কি করছে, চিনি শিরা দিয়ে খাচ্ছে। আমি আসলে চিনি ছাড়া আমার চা পছন্দ, আমার কাছে খুব ভালো লাগে। এই যে চা যেমন কালারটা আসে তেমনই খুব মজা, খুব মজা। তো পরে দেখে গেলাম ওইখান থেকে হাঁটতে হাঁটতে আবার বাসার দিকে রওনা দিলাম। খাওয়া দাওয়া শেষ করে এ কইরা তারপরে খুব ভালো লাগছে। পরে দেয়া বাসা এসে গতকালকে যে মাছ কিনলাম, তো ওই মাছগুলা সব কাটিয়ে আনছি, পাঙ্গাস মাছটা কেটে আনছি, আর এখন অন্য অন্য মাছগুলা সবগুলা কাটতে হবে। তো পরে দিয়ে কী করছি, যেহেতু এগুলো হচ্ছে পাঁচমিশালি মাছ, আর ওইখানে আবার শিং মাছ আছে। তো শিং মাছও নিয়ে আসছি। এগুলো সব ডিম হলা শিং মাছ, আমার কাছে খুব ভালো লাগছে। তো নিয়ে আসছি ডিম হলা শিং মাছ, খুব ভালো লাগে। শিং ইলিশ মাছ, ডিম হলা ইলিশ, ডিম হলা শিং, এগুলা খাইতেও খুব ভালো লাগে। আর গতকালকে ছোট্ট একটা ছেলে দেখতেছি মাছ কাটতেছে, পর আমার কাছে কেমন জানি মায়া লাগতেছে। পরে ছেলের বলতেছি, বাবা তুমি এভাবে কাটার দরকার নাই, আমার শুধু গোটা কাটি দাও, আর কাটাগুলা কাটি দাও, আমি বাসা যাই করব। কারণ আমার কাছে খারাপ লাগছে ছেলের ইয়াগুলা। পরে দিকে করলাম, তো এভাবে কেটে নিয়ে আসলাম। তো এখন ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে দিই যে এখন একটু বক্স করতেছি। আর আমি বিশেষ করে মাছ বেশিরভাগ বক্সে রাখি। বক্সে রাখলে আমার কাছে ভালো লাগে, মাছটা লাগছে তাজা তাজা থাকে, ভালো লাগে খেতে। পরে দেখেছি পাঁচমিশালি মাছ আমি দুই ভাগ করছি। আর বিশেষ করে ওই যে শিং মাছগুলো আছে না, শিং মাছ আমি এখন ইয়া করি নেই, যে মাজি নেই, ঘষি নেই। পরে দেখি করবো, যখন রান্না করার যেদিন রান্না করব তখন কি করব, তারের জালি আছে না, এই ইয়া করা পাতিল মাজার জন্য যে জালিগুলো, ওগুলা দিয়ে মাজা দিলে পুরা সাদা হয়ে যাবে। তো এই সময় আবার দুইটা করে রান্না করলে 6 পিস করে হবে। তো পরে দিয়ে কী করছি, দুইটা দুইটা করে রাখছি, রাইখা তারপরে দিয়া করতেছি। প্রতিদিন রান্না করব তো, তো ওই সময় সাথে সাথে ইয়া করব, কইরা তারপর রাখবে। যে সবগুলো আমি বক্সে রাখতেছি, বক্সে রাইখা তারপরে ওই যে এখন আবার পাঙ্গাস মাছ রাখবো। আসলে এবার বক্সে প্যাকেটের মধ্যে রাখলে মানে কি কেমন জানি গন্ধ গন্ধ লাগে, এটার জন্য আমি বক্সের মধ্যে রাখি। আর অনেক বক্সে রাখতে হয় ফ্রিজে। আমি অনেক বক্সের ফ্রিজে করে আসলে বিশেষ করে আমি সব কিছু বক্সের মধ্যে রাখি। তো পরে দিয়ে এখানে কি করছি, যে পাঙ্গাস মাছ কাটছে। আর বাসার নিচ থেকে আবার ছেলে বলতেছে মূলার শাক খাবে, মূলার শাকের পা গুঁড়া সকারে এটা রান্না করে খাবে। তো পরে দিয়ে কী করলাম, আবার মূলার শাক কাইটা ইয়া করলাম, তাজা তাজা তো তো খুব ভালো লাগে। পরে দিয়ে কী করছে, যে ছোট্ট একটা ভিডিও করে নিলাম আপনাদের সাথে। তো আপনারা আসলে প্রতিদিন আমরা কি করে না করি আপনাদের সাথে তো অবশ্যই একটু একটু, যেহেতু আপনাদের একজন সদস্য আমি, কারণ প্রতিদিন আমি কি করি না করি সব কিছু যদি না জানাই তাহলে কি হয়। তো সব কিছু না জানে একটু হলেও আপনাদের কাছে কিছু হলেও জানা, সব তো আর জানানো হয় না, কারণ সারাদিন তো কাজ কম করতে হয় না, কম ব্যস্ত থাকতে হয় না, কত মানে কত রকম একটা সংসার থাকতে হলে আপনারা হয়তো বুঝেন।
তো পরে দেখি করলাম, এই যে এখানে ইয়াগুলা কষাইতেছি, কষানোর মধ্যে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিয়ে তারপর অনেকক্ষণ কষা, তারপর একটু হালকা ঝোল দিব, ঝোল দিয়ে পরে ডাকনা দিয়ে হাল রাখিয়ে দেবো। পরে আস্তে হয়ে যাবে হচ্ছে। পরে খাওয়ার সময় ছেলে বলতেছে আম্মু খুব ভালো হয়েছে, খুব মানে ওরও মন চাইছে এই শাকগুলা দিয়ে ভাত খাবে, তো খুব মন চাইছে। তো এটার জন্য আমি কী করছি, রান্না করছি। এখন যখন ছেলের বাবা শুনছে পরে বলতেছে তাহলে তোমরা এই আর মাছ মাংস খাওয়ার দরকার নাই, প্রতিদিন শাক খাবা। সে যেহেতু ছেলের শাক পছন্দ, তো প্রতিদিন এইভাবে শাক খাবা, শাক খেলে তো ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পাশে।